গাইস চলে এসেছি সেই রাইডসটার কাছে, চলো এবং দেখি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি।
इसमें आपको बहुत मजा आने वाला है।
So hey everyone, please welcome back to my new blog. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি দেখাবো কলকাতার সাইনসিটি কিভাবে আসবে, কতই বা খরচ, টিকিটের প্রাইস কত, বন্ধ বা কবে থাকে। বন্ধুরা, যাবতীয় তথ্য গাইস সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওতে সায়েন্স সিটির সমস্ত জিনিস গাইস তুলে ধরবো তোমাদেরকে এবং ফুল এনজয় করবো গাইস, আমি আর আমার ওয়াইফ মিলে, এবং তোমাদের সঙ্গেও শেয়ার করবো। বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম আমরা কলকাতার science city.
Real ভাই।
हम ऐसी ऐसी जगहों पर गए हैं जहां इंसान का जिंदा रहना मुश्किल था। ये काम आसान नहीं है, हर जगह खतरा है।
সায়েন্স সিটি কলকাতার জনপ্রিয় পার্কের মধ্যে এটি একটি। এটিকে পার্ক না বলে সায়েন্সের দুনিয়া বলতে পারো। বন্ধুরা, আমি সাহিল, আজকের এই ভিডিওতে তোমাদেরকে সায়েন্স সিটির ব্যাপারে যাবতীয় তথ্য, ইতিহাস সব কিছু দেখাবো একজন গাইড হিসাবে।
এখানে টিকিটেরও বিভিন্ন ভাগ আছে, যেটা তোমাদের পছন্দ সেই পছন্দ মতোই কাটতে পারো। তো গাইস, এই সায়েন্স সিটি আসতে গেলে তোমাদেরকে হাওড়া বাস স্ট্যান্ড থেকে S12 বাস ধরে কিন্তু সরাসরি চলে আসতে হবে।
বন্ধুরা, সায়েন্স সিটিটা পুরোপুরি ঘুরে দেখতে গেলে তোমাদেরকে হাতে সময় নিয়ে আসতে হবে। এই সায়েন্স সিটিটা পুরো ঘুরতে গেলে পুরো দিনটাই চলে যাবে। আজকে আমরা বিভিন্ন প্রকারের রাইডস এবং 3D movie দেখব এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব।
গাইস, সায়েন্স সিটি এসে একটা জিনিস কিন্তু অনেক ভয়ঙ্কর লাগলো।
গাইস, এটা কিন্তু অসাধারণ ছিল ভাই, এটা দেখতে যত সুন্দর ততটাই কিন্তু কাছ থেকে ভয়ানক।
তো গাইস, আমরা এখন আছি কলকাতার মোস্ট ভেরি একটা ইম্পর্টেন্ট জায়গা, যেটাকে সায়েন্স সিটি নামে পরিচিত গাইস। তো এখানে এসে দেখা যায় যে আমাদের দেশের জন্য এপিজে আব্দুল কালাম স্যার কত কিনা করেছেন, সেটার স্মৃতি কিন্তু এখনো ছড়িয়ে আছে আমাদের কলকাতা সায়েন্স সিটিতে। 70 টাকা করে guys entry fee.
Good morning বন্ধুরা, শুভ সকাল। ঘড়িতে এখন বাজে সকাল 4টে। সকাল 4টে লোকাল ট্রেন ধরে আমরা যাব রামপুরহাট। রামপুরহাট থেকে বিশ্বভারতী এক্সপ্রেস ধরে আমরা আজকে যাব হাওড়া। আমি আর আমার ওয়াইফ মিলে আজকে বেরিয়ে পড়লাম কলকাতার সাইনসিটি। কিভাবে যাই, কতই বা খরচ, সায়েন্স সিটি ওপেনিং টাইম কী আছে গাইস, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য।
গাইস, বউয়ের হাতে কেক খেতে খেতে আজকে আমরা এই 5 ঘন্টার ট্রেনের জার্নিটা সফর করছি।
आतंक का दूसरा नाम बाबू भाई।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সকাল 10:30। সকাল 10:30টার মধ্যে আমরা পৌঁছে গেলাম ভারতবর্ষের বৃহত্তম রেলওয়ে স্টেশন হাওড়ার রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন থেকে তোমরা পৃথিবীর তথা গোটা ভারতের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারো।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
গাইস, অবশেষে 5 ঘন্টা ট্রেনে লম্বা একটা জার্নি করার পরে হাওড়ার বাসস্ট্যান্ড থেকে আমরা S12 বাস ধরে সরাসরি চলে যাব কলকাতার সায়েন্স সিটি। বন্ধুরা, আমাদের রামপুরহাট জংশন থেকে হাওড়া আসতে কিন্তু টোটালি 245টারও বেশি স্টেশন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে এশিয়ার তথা গোটা ভারতবর্ষের বৃহত্তম ব্রিজ হাওড়া ব্রিজ। এটাকে গোটা বিশ্বের লোকে গাইস চিনে। এটা ইংরেজ আমলের তৈরি হাওড়া ব্রিজ। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কলকাতার ইডেন গার্ডেনের পাশ দিয়ে। বন্ধুরা, হাওড়া বাস স্ট্যান্ড থেকে এসি বাস ধরে আমরা আজকে যাচ্ছি কলকাতার সায়েন্স সিটি। বন্ধুরা, এই এসি বাসে ভ্রমণ করতে আমাকে তো দারুণ লাগে ভাই, মানে গরম কী জিনিস এই বাসে চাপলে কিন্তু ভাই বোঝা যায় না, খুবই সুন্দর লাগে। এসি বাসের ভাড়া ভাই ডবল লাগে লোকাল বাসের থেকে, খুবই সুন্দর। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ ITC royal Bengal hotel. বন্ধুরা, সরাসরি আমরা চলে এলাম কলকাতা সায়েন্স সিটি। বন্ধুরা, সায়েন্স সিটি আসার আরেকটা সহজ উপায় হচ্ছে তোমরা শিয়ালদা থেকে বাস ধরে পার্ক সার্কাসে নেমে খুব সহজভাবে কিন্তু এখানে বাস পেতে পারো। পার্ক সার্কাস থেকে নেমে সায়েন্স সিটির দূরত্ব হচ্ছে মাত্র 3 কিলোমিটার। এখানে কিন্তু টিকিটের পোস্টার লাগানো আছে, চাইলে তোমরা চেক করতে পারো। বন্ধুরা, টিকিটের ব্যাপারটা আজকে তোমাদেরকে খুব সহজভাবে আমি গুছিয়ে এবং বুঝিয়ে দেব। এটা হচ্ছে সায়েন্স সিটির মানে প্রথমে প্রবেশদ্বার। বন্ধুরা, সায়েন্স সিটির আমরা দুটো টিকিট কাটলাম, এন্ট্রি ফি হচ্ছে 70 টাকা। বন্ধুরা, 70 টাকা দিয়ে আমরা দুটো টিকিট কাটলাম এবং ভিতরে যেগুলো আমাদের পছন্দ হবে সেই পছন্দ অনুযায়ী আমরা টিকিট কেটে দেখব এবং তোমাদেরকেও দেখাবো। সায়েন্স সিটি ঢুকতে ঢুকতে চোখে পড়বে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। গাইস, সায়েন্স সিটি আসবে আর এই কেবিল কারে না চাপবে এটা কখনো হয়? বন্ধুরা, কেবিল কারেও আজকে চাপবো আমরা, চেপে পুরো সায়েন্স সিটির ভিউটা দেখবো এবং তোমাদেরকেও দেখাবো।
বন্ধুরা, সায়েন্স সিটি আসলে তোমরা দেখতে পাবে আমাদের ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার ভারতের জন্য কত কিনা করেছেন। বন্ধুরা, এই যে মিসাইলগুলো দেখছো, এগুলো সবই কিন্তু বানানো ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের। সেই জন্য বন্ধুরা, আমরা আজকেও গর্বিত যে আমরা ভারতীয় স্বচ্ছ বাঙালি।
আর এখানে সায়েন্স সিটিতে এসে গাইস দেখা যায় যে আমাদের দেশের জন্য আমাদের এপিজে আব্দুল কালাম স্যার কত কিনা করেছে, সেটা কিন্তু এই সায়েন্স সিটি না আসলে গাইস তোমরা কিছুই বুঝতে পারো না। জায়গাটা এতই সুন্দর ভাই, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। তো গাইস এই সায়েন্স সিটি আসতে গেলে তোমাদেরকে হাওড়া বাস স্ট্যান্ড থেকে S12 বাস ধরে কিন্তু সরাসরি চলে আসতে হবে সায়েন্স সিটিতে। তো এখানে এসে দেখা যায় যে আমাদের দেশের জন্য এপিজে আব্দুল কালাম স্যার কত কিনা করেছেন, সেটার স্মৃতি কিন্তু এখনো ছড়িয়ে আছে আমাদের কলকাতা সায়েন্স সিটিতে। এখানে টিকিটেরও বিভিন্ন ভাগ আছে, যেটা তোমাদের পছন্দ সেই পছন্দ মতোই কাটতে পারো। গাইস সায়েন্স সিটি এসে একটা জিনিস কিন্তু অনেক ভয়ঙ্কর লাগলো। তো চলো সামনে মুখে ঢুকি ভাই, খুব সুন্দর লাগছে, ভয়ও লাগছে ভাই। চলো।
जरा इस जगह को तो देखिए, वाकई ये नजारा बहुत खूबसूरत है।
সায়েন্স সিটি ওপেনিং হয় সকাল 8টা। সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা অবধি কিন্তু খোলা থাকে।
আজকে কলকাতার আবহাওয়াটাও অনেক ভাই ডিস্টার্ব করছে, সময় সময় বৃষ্টি পড়ছে, আবার সময় সময় ওয়েদার ভালো করছে। এখন দেখো আসা মাত্র গাইস বৃষ্টি লাগিয়ে দিল। মানে যেদিকে যাচ্ছি যেটা ভালো লাগছে সেটাই কিন্তু দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এবং আমার পেছনে আছে কলকাতার সবচেয়ে ভিআইপি রেস্টুরেন্ট ভাই, আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলটা খুব সুন্দর ভাই। সেটা এতদিন আমরা ফোনে দেখেছিলাম, এখন বাস্তব নিজের ফোনে দেখছো, খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে, একটা অনুভূতিটাই আলাদা।
সায়েন্স সিটি কলকাতার প্রধান আকর্ষণগুলির মধ্যে অন্যতম এই সায়েন্সের দুনিয়া। এশিয়ার সবচেয়ে বড় সায়েন্স সেন্টার হলো কলকাতার সায়েন্স সিটি। বন্ধুরা, এখন আমার সামনে যে বিল্ডিংটা আছে এর ভিতরে কিন্তু কিছু 3D movie এবং আসল যে ডাইনোসরের মতো ফিলগুলো দেখালাম গাইস ভিডিওর প্রথমে, সেগুলো কিন্তু রয়েছে এর ভিতরে। বন্ধুরা, এর আমরা টিকিট কেটে নেব কম্বো প্যাক, যেটা রয়েছে RS 90 টাকা করে, মানে 90 টাকা করে আমরা দুজন কম্বো প্যাক নিয়ে নেব। ভিতরে যে রাইডসগুলো আছে সেগুলো আমরা কিন্তু দেখতে পাবো। 50 একর জমির ওপর 1997 সালে 1 জানুয়ারি সায়েন্স সিটি ওপেন করা হয়।
আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি, এটা অসাধারণ।
अच्छा, हमको सिखा रिया है।
গাইস, আমার হাতে এখন আছে কম্বো প্যাকের টিকিট। তো চলো এই কম্বো প্যাকের টিকিটে আমরা এই ভিতরে কী কী দেখতে পারি সেগুলো তোমাদেরকে দেখাই একটা একটা করে। গাইস, এখানে কিছু অনেক বছর পুরনো মরা মানুষের কঙ্কাল দেখতে পেলাম বন্ধুরা, এটা অসাধারণ লাগলো দেখতে। গাইস, সায়েন্স সিটির মধ্যে এই রাইডসটা কিন্তু অসাধারণ ছিল ভাই। আমাদের পৃথিবী 400 বছর এবং 500 মিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীতে যে সমস্ত জীবজন্তুগুলো ছিল ভাই, সব কিছু দেখাবে এটার মধ্যে। তো আমরা এখন ফাইনালি ট্রেনের উপর চেপে গেছি বন্ধুরা, এবং আমাদের ট্রেন ধীরে ধীরে যাবে এই গুহার ভিতরে। এখানে ভাই পুরো একদম ঠান্ডা চিল এসি ভাই ছিল, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে লেখা আছে 400-500 মিলিয়ন বছর আগে আমাদের মানে পৃথিবীতে যেসব প্রাণী বিলুপ্ত হয়ে গেছে এখন, সেসব প্রাণীগুলোই কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাবে। তো এই জায়গাটা বন্ধুরা অনেক মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা স্কিপ না করে ফুল মন দিয়ে এই জায়গাটা দেখো ভাই এবং এনজয় করো।
पहले स्टोमेटोफाइट प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में ऑक्सीजन को
এগোচ্ছে এগোচ্ছে, ওয়াও নাইস।
वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से 120 करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले इस क्रमिक विकास से
ও ভাই, ও ভাই, এটা সব থেকে ভয়ানক জিনিস গাইস, কি বলবো, দুর্দান্ত।
करोड़ वर्ष धरती पर पेड़ पौधों
ভিডিও করো, ভিডিও ভিডিও করো।
जो बढ़ते गए और घने में बदल गए।
হ্যাঁ নিয়েছে এটা, ভিডিও করো বর্ষা। Wow guys, this is awesome.
आदि पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ।
পয়সা বসুল ভাই,
मीट पर नौका के पाल
গাইস, সায়েন্সের মাধ্যমে বোঝানো যাচ্ছে যে আমাদের পৃথিবীতে 100, 200, 400 বছর মিলিয়ন বছর আগে যেসব জীবজন্তুগুলো ছিল গাইস, সেগুলো এখন কিন্তু আস্তে আস্তে প্রায় সবই বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু গাইস, এখানে কিন্তু সেটা বিলুপ্ত হয়নি ভাই। এখানে সায়েন্স সিটিতে আসলে কিন্তু তোমরা সেই 100, 200 এবং অনেক অনেক আগেকার যে জীবজন্তুগুলো আমাদের পৃথিবীতে ছিল সেইগুলো কিন্তু তোমরা নিজের চোখে ভাই রিয়েল দেখতে পাবে। তো এখানে না আসলে ভাই বুঝতে পারবে না। তো পয়সা বসুল ভাই, সায়েন্স সিটির মধ্যে এই জিনিসটা এতই সুন্দর লাগলো এবং এতই ভয়ানক, এতই সুন্দর, কি বলবো তোমাদেরকে। যতটাই দেখতে সুন্দর লাগছে কিন্তু ভাই ততটাই ভয়ানক। মানে বাচ্চা ছেলেদেরকে এখানে নিয়ে আসলে তো ভাই ওরা তো কাঁদতে লাগবে ভাই দেখে। দেখো ভাই পুরো একদম রিয়েল ডাইনোসর আরও ইত্যাদি প্রভৃতি গাইস, দেখো আর এনজয় করো জাস্ট।
हम ऐसी ऐसी जगहों पर गए हैं जहां इंसान का जिंदा रहना मुश्किल था। ये काम आसान नहीं है, हर जगह खतरा है।
प्राचीन परिस्थिति समाप्त और उनकी जगह डायनासोर ने ले लिया था।
সেই লেভেলের ভাই, পয়সা বসুল পুরো।
ये घटना प्राय 20 करोड़
मेरे साथ कुछ ऐसे लोगों की टीम है जिनमें से हर एक इंसान कमाल का है। हम साथ में दुनिया के कोने कोने में जाते हैं और मेरी नजर
गए थे एवं जलवायु के अनुकूल खुद को ढाल लिया।
হ্যাঁ
इनमें से आए भूकंप में भरे थे।
प्रथम पक्ष।
আর বাইগান।
বন্ধুরা, আমরা কিন্তু সামনের দিকে যতটা এগিয়ে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে লাইভ আমাদেরকে দেখাচ্ছে ভাই, এবং এখানে কিন্তু 3D সাউন্ডেরও ব্যবস্থা আছে, সেই সাউন্ডের মাধ্যমে আমাদেরকে কিন্তু বোঝানো হচ্ছে আর কি। বন্ধুরা, এবার চলো সায়েন্স সিটির ভিতরে কিভাবে তোমরা টিকিট কাটলে সুবিধা হবে এবং অসুবিধা হবে তোমাদেরকে বলে দিই। বন্ধুরা, সায়েন্স সিটিতে কিন্তু এন্ট্রি ফি টিকিটের প্রাইস হচ্ছে 70 টাকা, মানে 70 টাকা দিয়ে তোমরা ভিতরে এন্ট্রি করতে পারবে। আদারওয়াইজ যেগুলো তোমরা দেখবে চড়বে সেগুলোকে কিন্তু এক্সট্রা তোমাদেরকে পে করতে হবে। তো বন্ধুরা, আমরা জাস্ট এন্ট্রি ফি টিকিটটা কেটেছিলাম, তারপরে একটা একটা করে কাটলাম। এটাতে আমাদের খরচ ভাই অনেক হয়ে গেছে, অনেক। তো চাইলে তোমরা কম্বো প্যাকটা কাটতে পারো, 370 টাকা কম্বো প্যাক। সেই কম্বো প্যাকের মধ্যে কিন্তু তোমরা এখানকার সব রাইডের মজা নিতে পারবে এবং এনজয় করতে দেখতে পারবে আর কি। সেটা বন্ধুরা বেস্ট হবে। এবং কেবিল কারে চাপতে গেলে ভাই 75 টাকা করে আলাদা পে করতে হবে।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
সত্যি গাইস, জায়গাটাতে এতই সুন্দর, না আসলে কিছু বুঝতে পারতাম না, দারুণ লাগলো ভাই। গাইস, এখানে মানে আমি একাই দাঁড়ালাম, এখানে মেশিনটাতে দেখাচ্ছে আমার একটা ছেলে এবং আমার একটা মেয়ে হবে।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
এটা দেখে আমার ওয়াইফ কিন্তু অনেক হাসছে ভাই, thank you.
मैं नहीं मानता।
গাইস, এখানে মিউজিকেরও ব্যবস্থা আছে, চলো একবার বাজিয়ে আসি।
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई।
গাইস, আমার ব্লগে একটু হাসি মজাক না থাকলে ভাই তা কি আর ভালো লাগে বন্ধুরা, সেই জন্য একটু ফানি মিউজিক এবং ফানি ভাই দিয়ে জাস্ট ব্লগটাকে করছি আর কি। তো বন্ধুরা দেখো ভিতরে কত কি মানে আর্টিস্ট ভাই কত কি বানাচ্ছে ভাই, এটা দারুণ লাগলো ভাই। এবং সামনে দেখতে পাচ্ছি ভাই আগ্রা তাজমহল ভাই, জাস্ট ওয়াও লেভেল। তো এটা কিন্তু সায়েন্স সিটি মানে আমাদের যে কম্বো টিকিটের প্যাকটা নিলাম আমরা 90 টাকা গাইস, সেই 90 টাকার মধ্যে এগুলো দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো এখানে বিনা একটা মারিজার ট্রিটমেন্ট করা হচ্ছে। তো দাদু কী ওষুধ দিচ্ছ ওকে একটু বলে দাও।
मैं नहीं बताऊंगा।
গাইস, টিকিট যখন কাটছিলাম টিকিট কাউন্টারে বলে দিয়েছিল 3টের সময় একটা শো আছে, সেই শো দেখার জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি এবং এক পা এক পা করে যাচ্ছি সেই শোটা দেখার জন্য। এবং গাইস, এখানে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যালো, ওরা কেন?
গাইস, বন্ধুর সঙ্গে আলাপ ফালাপ করার পরে দেখছি আমাদের সিনেমা চালু হয়ে গেছে। তো ভাই দেখতে পাচ্ছ পুরো একদম স্ক্রিনের মধ্যে দেখছি ভাই, কি বলবো তোমাদেরকে, অসাধারণ লাগছে ভাই। মানে চারিদিকে দেখো প্রজেক্টর লাগানো আছে ভাই, মনে হচ্ছে রিয়েল অন্য একটা মানে জগতে চলে এসেছি ভাই।
साल तक अफ्रीका के बाहर दबदबा था। वे यूरोप से इंडोनेशिया तक अलग अलग वातावरण को सहते हुए सफलतापूर्वक रह सकते थे। लगभग 60,000 साल पहले अफ्रीका में विकसित एक नई प्रजाति बाहर फैलने लगी। ये पहले आधुनिक मानव थे, जिन्हें हम होमो सैपियंस कहते हैं। कुछ समय तक ये विभिन्न प्रजातियां साथ साथ रहीं। ये होमो सैपियंस के लिए बड़ा सवाल था। 1 लाख साल पहले मध्य पूर्व में साफ सफाई के लिए मरे हुए लोगों को दफनाया जाता था। हो सकता है अन्य क्षेत्रों में मुर्दों को जलाया जाता होगा, जिस कारण पुरातत्वविदों के पास इसके कोई सबूत नहीं है। तकरीबन 40,000 साल पहले होमो सैपियंस ने मानव इतिहास में एक नया अध्याय खोला। कृषि और गहने बनाए। वे ठंडे मौसम में अनुकूल कपड़े पहनने लगे।
বন্ধুরা, 3টে থেকে 3:30 যে শোটা ছিল সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। বাই the way তোমাদেরকে বলি, সায়েন্স সিটির মধ্যে রয়েছে বিরাট বড় পার্কিং, মানে এখানে তোমরা বাইক খুব সহজভাবে বাইক এবং কার এবং বাসে করে আসতে পারো এবং এখানে পার্কিং করতে পারো। বাইক পার্কিং চার্জ গাইস 30 টাকা এবং ফোর হুইলার চার্জ হচ্ছে 60 টাকা এবং বাস পার্কিং করলে গাইস 150 টাকা চার্জ আছে। এই বন্ধুরা, এটা হচ্ছে কলকাতার দি অ্যাটমসফিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ বিল্ডিংটা এত উঁচু এবং এতই সুন্দর লাগছিল, কি বলবো বন্ধুরা। তো এই সামনে একটা উঁচু করে দেখালাম বন্ধুরা, সেটা দেখো রয়েছে সুইমিং পুল।
সায়েন্স সিটি এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
গাইস ওয়াইফের সঙ্গে প্রথমবার এলাম। চলো আরো কি কি আছে তোমাদেরকে দেখাই। এবং দেখো দায়িত্বর হাতে এখন।
হ্যালো গাইস, আমি এখানে চাই।
বলেন কি?
গাইস ঘোরাঘুরি তো অনেক করলাম, চলো এবার যে কেবিল কার আছে কেবিল কারে চেপে পুরো সায়েন্স সিটির ভিউটা নেওয়া যাক। এবং বন্ধুরা আমি দাঁড়িয়েছি সেই সায়েন্স সিটি কেবিল কারের টিকিট কাউন্টারের অপোজিট সাইডে। বন্ধুরা দারুণ লাগবে মানে অভিজ্ঞতা, এখান থেকে পুরো সায়েন্স সিটির ভিউটা দেখতে পাবো এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো।
সামনে যে একটা রাইডস দেখলাম ওপর দিয়ে যাচ্ছে, সেটা আমাকে খুবই ভালো লাগলো। তো সেটাতে চাপবো, কিন্তু এটা ভিতরে চাপলে একদম বাইরে নিয়ে যাবে, তো সেই জন্য আর একটু ঘুরে নিই, তারপরে একবারে প্রথমে চাপবো তো বাইরে চলে যাব। আর গাইস তোমরা সকলে জানো আমি বিয়ে করেছি, এটা আমার ওয়াইফ। কিন্তু ভাই বিয়ের ব্লগ আমার পোস্ট হয়নি, তো কিছুদিনের মধ্যে পোস্ট করবো, সময় পাচ্ছি না ভাই, সেই সময় বার করে কিন্তু ঘুরতে এলাম। তো পোস্ট করবো, দেখাবো তোমাদেরকে। এবং আমাদের ভাই লাভ স্টোরি, মানে ভালোবেসে বিয়ে করেছি গাইস, অনেক ভালোবেসেছি, অনেক অনেক। তো যেটা মানে মানে মনে ইচ্ছা করেছি গাইস সেটাই পেয়েছি। I am so happy.
দুইভাবে কিন্তু সায়েন্স সিটির ভিতরে তোমরা প্রবেশ করতে পারবে। এক হচ্ছে পায়ে হেঁটে এবং অপরটি হচ্ছে কেবিল কারের সাহায্যে। তো বন্ধুরা, এবার আমরা কেবিল কারের সাহায্যে বাইরে যাব বন্ধুরা, আর পায়ে হাঁটবো না, কেন পায়ে হাঁটতে গেলে অনেকটা আমাদেরকে হাঁটতে হবে। তো বন্ধুরা, কেবিল কারের ভাড়া মানে টিকিট পড়লো আমাদের 75 টাকা করে, 150 টাকা নিল দুজনের টিকিট। তো বন্ধুরা চলো এই কেবিল কারের এনজয়টা নেবো বন্ধুরা এবং তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা সবাই নামছে এবং তাড়াতাড়ি নামো ভাই, আমরাও চাপবো। তো নামার পরে বন্ধুরা প্রথম উঠে গেলাম এবং এখানে উঠতেই ভাই ভয় লাগছে, জানি না কী হবে।
গাইস চলে এসেছি সেই রাইডসটার কাছে, চলো এবং দেখি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি। সেই এনজয় হবে ভাই, মানে এখান থেকে পুরো সায়েন্স সিটির ভিউটা নিতে পারবো এবং এনজয় করতে পারবো আর কি।
इसमें आपको बहुत मजा आने वाला है।
টেবিল কার। তো গাইস সায়েন্স সিটির মধ্যে টেবিল কারে আমরা বসে পড়লাম। এখান থেকে পুরো সায়েন্স সিটির ভিউটা খুব সুন্দর লাগবে।
আমার ভয় লাগছে,
কেমন লাগছে তোমায়?
অনেক ভয় লাগছে।
किसी ऊंची जगह से हम पूरे इलाके को देख सकते हैं और अंदाजा लगा सकते हैं कि आगे कौन सी चुनौतियां आएंगी।
কিন্তু এমনিতেও গাইস উঁচুতে ভয় লাগে আমাকে।
কি বলছিল যে?
হ্যাঁ, টিকিট কাটার সময় গাইস, টিকিট কাটার সময় বলছিলাম ভাই যে উঁচুতে আমাকে ভয় লাগে, তো দাদা যদি অসুবিধা হয় তো নামিয়ে দেবে।
তুই কি বলছিল যে ওখানে আমাকে নামিয়ে দিও।
বললো না ভাই, একদম সিধা বাইরে নামিয়ে দেবে। এনজয়। অসাধারণ ভাই, দারুণ একটা অনুভূতি, খুব সুন্দর লাগছে। এখানে হাওয়াটাও অনেক ঠান্ডা শীতল আসছে আর কি।
ভয় লাগছে তো? ভয় লাগছে,
ভয় তো লাগছে ভাই।
লাগছে।
দেখো এখান থেকে পুরো কলকাতার ভিউটা কিন্তু আসছে, অসাধারণ। আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি, এটা অসাধারণ।
বাইগান।
বন্ধুরা, এখান থেকে সায়েন্স সিটির ভিউটা জাস্ট দুর্দান্ত লাগছে, কি বলবো তোমাদেরকে, অসাধারণ লাগছে ভাই। মানে এই রাইডটা চড়তে আমাকে তো ভাই দারুণ লাগলো। এখান থেকে পুরো কলকাতা শহরটাকে ভাই খুবই স্পষ্ট করে দেখা যাচ্ছে ভাই, জাস্ট মাইন্ড ব্লোয়িং ভাই, অসাধারণ। জাস্ট এটা আমাকে দারুণ লাগলো ভাই, সবচেয়ে দারুণ লাগলো আমাকে এই রাইডটা বন্ধুরা।
संस्कृत जंगल हरे रंग के और घोड़े के पूर्वज यवहिप्पस की उत्पत्ति हुई, जो आज के।
রিয়েল ভাই। গাইস, ফাইনালি সায়েন্স সিটি থেকে বার হওয়ার পরে আমরা সরাসরি চলে এলাম কলকাতার নিউ মার্কেট অর্থাৎ মেট্রোগলি। বন্ধুরা, এটাকে চোরবাজার নামেও চিনতে পারো। বন্ধুরা, এখানে মাইক দেখছিলাম ভাই, বয়া কোম্পানি, কিন্তু ভাই সেগুলো চালু কোয়ালিটির ভাই, মানে বয়ার কপি, তো সেগুলো নিলাম না। তো সরাসরি গাইস চলে এলাম হাওড়া স্টেশনে। এখানে এসে দেখি গাইস আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের সঙ্গে আলাপ হয়ে গেল। বন্ধু,
ये है हमारा इंडिया का मोस्ट एक्सप्रेस ट्रेन, इसका नाम है वंदे भारत एक्सप्रेस ट्रेन, जो अभी खड़ा है। ये अभी हमारा उधर चलता था, अभी गोवा, हावड़ा से लेके गोवा तक जाता है गाइस।
আমরা আরও ঘুরি, তোমরা আরও ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।